আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো মাইক্রোসফট এক্সেলের অ্যামাজিং পাঁচটি tips and tricks. এই পাঁচটি tips and tricks আপনি শিখলে আপনার কাজকে অনেক দ্রুত গতিতে আপনি সম্পাদন করতে পারবেন। চলুন আমরা টিপসগুলো শুরু করি। তার আগে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের টিপস নাম্বার ওয়ান, আমরা দেখাবো আপনি কিভাবে drop down list তৈরি করবেন। দেখেন আমাদের এখানে কিছু লেখা রয়েছে, এই লেখাগুলো আমরা drop down list আকারে তৈরি করব। তা drop down list তৈরি করতে হলে আমরা যেখান থেকে ড্রপ ডাউন লিস্টটি করব সেখানে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে আমরা এখান থেকে এই যে ডেটা ভ্যালিডেশনে ক্লিক করে দিব। ডেটা ভ্যালিডেশনে ক্লিক করলে এখান থেকে ডেটা ভ্যালিডেশনে আবার এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে এনি ভ্যালু আছে, এখানে ডাউন অ্যারোতে ক্লিক করে লিস্টে ক্লিক করে দিব। তারপরে সোর্স আছে, এখানে ক্লিক করে আমরা যতটুকু তথ্য নিয়ে আমরা এই লিস্টটা করতে চাই ততটুকু এরকম সিলেক্ট করে দিব। দেওয়ার পরে আমাদের সিলেক্ট করা শেষ, তারপর আমরা ওকেতে ক্লিক করে দিব। এখন দেখেন এখানে আমাদের একটা ডাউন অ্যারো তৈরি হয়েছে, এখানে ক্লিক করলে দেখেন সব নামগুলো এখানে কিন্তু শো করছে। এখন আমরা যেই নামটা এখানে দিতে চাই, যখন সাইম দিতে চাই দেখেন সাইম চলে আসছে। আমরা যদি আফিয়া দিতে চাই দেখেন আফিয়া এখানে চলে আসছে। এরকম করে drop down list আপনি সবটা প্রত্যেকটাই কিন্তু তৈরি করতে পারবেন এরকম করে। এখন আমরা দেখাবো টিপস নাম্বার টু। এখানে আমরা দেখাবো, দেখেন এখানে একটা সেল রয়েছে, এই সেলের মধ্যে আমরা নতুন একটা শিট নিয়ে দেখাই। এখানে একটা সেল রয়েছে, দেখেন এই সেলের মধ্যে আমরা কিছু লিখব। ধরেন আমরা আমাদের নামটি লিখলাম, এখন নিচে আবার আরেকটি নাম লিখব। তখন কি করব, অল্টার চেপে এন্টার প্রেস করলে আমাদের কিন্তু কার্সারটা নিচে চলে যাবে। তখন আমরা আবার অন্য আরেকটি নাম আমরা লিখতে পারবো। দেখেন আরেকটি নাম আমরা লিখে দিলাম। এখন বাইরে ক্লিক করে দেখেন একটা সেলের মধ্যেই আমাদের নামটা কিন্তু দুই লাইনে লেখা সম্ভব হয়েছে। এরপর আমরা যেটা দেখাবো, দেখেন শিট ওয়ানে আমরা চলে যাই। এখানে আমরা আবার এই সিলেক্ট করলাম, এখান থেকে এ পর্যন্ত সিলেক্ট করলাম। করার পরে কন্ট্রোল শিফট এলে যদি প্রেস করি তাহলে দেখেন আমাদের ফিল্টার বাটনগুলো এখানে শো করছে। এখন আমরা ফিল্টারে ক্লিক করে এখান থেকে আমরা কিন্তু ফিল্টার করে নিতে পারি। দেখেন এখানে আমরা এই যে হৃদয় যদি দেখতে চাই টিক দিয়ে দিলাম, ওকেতে ক্লিক করলাম, শুধু হৃদয়টা দেখা যাচ্ছে। আমরা যদি আরও দুই তিনটা নাম দেখতে চাই, যে কয়টা দেখতে চাই সে কয়টা ক্লিক করে ওকে দিলেই আবার সে কয়টা নাম চলে আসবে। এই ফিল্টারটি এখান থেকে আপনারা সেট করতে পারেন এই শর্টকাটটির মাধ্যমে। টিপস নাম্বার থ্রিতে আমরা যা দেখাবো, দেখেন এখানে আমরা যদি একটা মোবাইল নাম্বার লিখি জিরো ওয়ান সেভেন, ধরেন একটা আন্দাজে কিছু একটা লিখে দিলাম, এ পর্যন্ত লিখলাম, কারণ অন্য সবগুলো লিখতে গেলে কারো একটা মোবাইল নাম্বার হয়ে যাবে। এ পর্যন্ত লিখলাম। এখন দেখেন বাইরে ক্লিক করলাম, দেখেন আমাদের শূন্যটা অটোমেটিক্যালি চলে গেছে। এখন আমরা যদি আরেকটা লিখি, কোডগুলো লিখি, শুধুমাত্র বাইরে ক্লিক করলাম চলে গেল। কারণ আমাদের এই শূন্যগুলো প্রথমে দেওয়ার সিস্টেমটা আসলে কি, এটা মূলত দেখানোর জন্য আমরা যতটুকু জায়গায় মোবাইল নাম্বার লিখব ততটুকু এরকম সিলেক্ট করব, অথবা পুরো কলামটা সিলেক্ট করব যদি পুরো কলামটা মোবাইল নাম্বার থাকে। সিলেক্ট করার পর এখানে দেখেন এই যে হোম ট্যাবে ক্লিক করা থাকা অবস্থা, এখানে জেনারেল রয়েছে, এখানে ক্লিক করে আপনি যদি নিচে যে টেক্সটে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এখন যদি আপনি লেখেন দেখেন জিরো ওয়ান সেভেন, নিচে ক্লিক করেন তাহলে দেখেন জিরো আর যাচ্ছে না, জিরো ওয়ান নাইন, এ দেখেন জিরো আর যাচ্ছে না। এখন প্রশ্ন থাকতে পারে যে পাশে যে দুইটা আইকন দেখতেছেন এগুলো কীভাবে রিমুভ করবেন। তো এগুলো রিমুভ করার জন্য এরকম সিলেক্ট করতে হবে। তারপরে এই যে এরর আসছে এখানে ক্লিক করে এই যে ইগনোর এররে ক্লিক করে দিবেন, তাহলেই ওই চিহ্ন দুইটা চলে যাবে। টিপস নাম্বার ফোর, এখানে আমরা দেখাবো কন্ডিশনাল ফরম্যাটিং আপনি কিভাবে ইউজ করবেন। অর্থাৎ এখানে আমাদের কিছু অ্যামাউন্ট রয়েছে, এই অ্যামাউন্টগুলোর নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্টের উপরে বা নিচে কোন কোন ফিগারটা আছে এভাবে আমরা হাইলাইটস করে দেখাতে চাই। সেই ক্ষেত্রে আমরা এগুলো ধরেন সিলেক্ট করে দিলাম, এখানে ক্লিক করে এবং একবারে শেষে এখানে শিফট চেপে ক্লিক করে দিলে সব সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে হোম ট্যাবে ক্লিক করা থাকা অবস্থায় কন্ডিশনাল ফরম্যাটিং এখানে ক্লিক করব। করার পরে দেখেন এখানে হাইলাইট সেল রুলস আছে, এখানে গ্রেটার দ্যান আছে। এই গ্রেটার দ্যানে যদি আমরা ক্লিক করি তখন আমাদের এখানে একচল্লিশ হাজার দেওয়া আছে, অর্থাৎ একচল্লিশ হাজার উপরে যেগুলো আছে সেগুলো এখানে ধরবে। তা আমরা যদি বিশ হাজার দিয়ে দিই, বিশ হাজার উপরে পরে যা আছে সেগুলো এরকম কালার হয়ে যাবে। এবং কালার যেটা হয়েছে এইটাই আপনি রাখবেন নাকি অন্য কালার দিতে চান, সেক্ষেত্রে এখানে ক্লিক করে দেখেন অনেকগুলো কালার আছে, যেই কালার আপনি দেখতে চান সেই কালারটি সিলেক্ট করে দিতে পারেন। এখানে কোনো কালার পছন্দ না হলে আপনি কাস্টম বর্ডারে ফরম্যাটে কাস্টম ফরম্যাটে ক্লিক করে তারপর এখান থেকেও কিন্তু আপনি ফরম্যাট করে দিতে পারেন। যেমন এখানে বোল্ড ইটালিক করে দিব এবং বর্ডারে গিয়ে বর্ডারে কিছু দিব না, ফিলে গিয়ে আমরা ধরেন একটা কালার দিব, এরপর ওকে দেই, এখান থেকে ওকে দিই। তাহলে দেখেন আমাদের বিশ হাজার উপরে যেই টাকাগুলো আছে সেগুলো কিন্তু এরকম কালার করে এবং সিলেক্ট করে বোল্ড এবং ইটালিক করে দিয়েছে। সর্বশেষ টিপস এবং টিপস নাম্বার ফাইভ, আমরা দেখাবো পিভট টেবিলের কাজ। আমরা কন্ট্রোল জেড দিয়ে পিছনে চলে যাই। পিভট টেবিলের কাজটা একটু সংক্ষেপে দেখাবো। দেখেন এখান থেকে আমরা এই যে ডেটাটি আছে এটাকে আমরা সিলেক্ট করে দেবো। প্রথমে ক্লিক করলাম এবং শেষে আমরা শিফট চেপে শেষে ক্লিক করে সবগুলো সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে দেখেন আমরা ইনসার্টে ক্লিক করবো, এখান থেকে পিভট টেবিলে ক্লিক করব, তার ফ্রম টেবিল আর রেঞ্জ এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখেন আমাদের পুরো টেবিলটা এখানে সিলেক্ট অবস্থা আছে। যদি আগে সিলেক্ট না করতাম তাহলে এখানে ক্লিক করে সব সিলেক্ট করতে হতো। এখন নিউ ওয়ার্কশিট, নতুনটা হবে নাকি বর্তমানটাই হবে, ঠিক আছে? তাহলে আমরা এই নিউ ওয়ার্কশিটে করব নাকি বর্তমান ওয়ার্কশিটই করব? তো আমরা এই বর্তমান ওয়ার্কশিটই করে দেখাচ্ছি পাশে, এই জন্য এক্সিস্টিং ওয়ার্কশিট ক্লিক করবো। তার লোকেশন এখানে ধরেন ক্লিক করে দিই, এখান থেকে শুরু হোক। এরপরে আমরা ওকেতে ক্লিক করে দিব। তাহলে দেখেন এখান থেকে আমাদের পিভট টেবিলটি শুরু হয়েছে। এখন এখানে দেখেন এই ফিল্টার আছে, কলাম আছে, রো আছে, ভ্যালুস আছে। তা এখন আমরা ভ্যালুসে দিব টাকা, রোয়ে দিব আমাদের রোয়ে যেগুলো দরকার সিরিয়াল নাম্বার টাম্বার হলে, ফিল্টার কি করতে চাই সেটা আমরা দিব, কলামে কলামেগুলো দিব। এখন দেখেন আমরা এখানে নেম রয়েছে, তাই এই যে এরিয়া রয়েছে, তাই নেমে এই নেমটা আমরা নেমটা আমরা দিব রোয়ের মধ্যে, ঠিক আছে? নেমটা রোয়ের মধ্যে দিলাম, নেম চলে আসলো। এখন আমরা এরিয়াটা দেবো হচ্ছে ফিল্টারে, ঠিক আছে? অর্থাৎ এরিয়াটা ফিল্টার করবো আমরা। এরপরে দিব আমরা টাকা, ধরেন আমরা অ্যামাউন্ট, অ্যামাউন্টটা দিয়ে দিলাম ভ্যালুর ঘরে। এখন দেখেন কি হলো, আমরা এই তিনটা কাজই করলাম। আপনারা আরও কিছু দিয়ে দেখবেন কিভাবে হয়। এখন এখানে দেখেন এরিয়া আছে, এখানে যে ডাউন অ্যারো, এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমরা বরিশালের এরিয়া দেখতে চাই, বরিশাল ক্লিক করে আমরা ওকেতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন বরিশালে কোন কোন স্টাফ আমার কত টাকা সেল করলো সব চলে আসছে এবং টোটাল আমার টাকাটা এখানে কিন্তু দেখতে পারতেছি। এখান থেকে আমাদের কিন্তু খুঁজে খুঁজে বের করার প্রয়োজন হয়নি।
এখন যদি আপনি শুধু বরিশাল না, আপনি দুইটা দেখবেন যে বরিশাল এবং ভোলা, তখন সিলেক্ট মাল্টিপল আইটেমসে ক্লিক করে তারপরে বরিশাল দেখবো এবং ভোলা দেখবো, অথবা বরিশাল দেখবো, খুলনা দেখবো, ভোলা দেখবো, তিনটা দেখবো। এরপর আমরা ওকেতে ক্লিক করে দিই, তখন দেখেন আমাদের এই তিনটা জায়গায় এতগুলো স্টাফ আমাদের এত টাকা টোটাল সেল করেছে। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। যাদের ভালো লেগেছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।